নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হলো, তো দেখতেই পেয়েছো কি, তো চলো পুরো ভিডিওটা দেখো কেমন করে আমি রান্না করি। কোনো মশলা ছাড়া এই রেসিপিটা করব। আর এখন খুব ভালো পাওয়া যাচ্ছে ওইগুলো, তো কি ওইগুলো তা তো দেখেই বুঝেই ফেলেছো, তা আর আমি বলছি না। চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো কোনো মশলা ছাড়াই এই রেসিপিটা করব। ডাটাগুলোকে কিন্তু কেটে নিয়েছি। আর আমি এই ডাটাগুলো কিন্তু কী দিয়ে রান্না করবো চলো দেখাচ্ছি। এই যে কয়েক পিস মাছ ছিল ফ্রিজে, হঠাৎ করে এগুলোকে নিয়ে চলে এসেছে। সবসময় পাওয়া এতটা নরম ডাটা পাওয়া যায় না, বাজারে তো পাওয়া যায় কিন্তু শক্ত, এগুলো কিন্তু একদম নরম কচি। সেই জন্য ঘরে কোনো মাছ ছিল না, তা ফ্রিজে ছিল বোয়াল মাছের একটা মাথা। আমি এই মাথাটা দিয়ে কিন্তু এই মাছের রেসিপিটা করব। তো চলো ফটাফট দেখে নাও কেমন করে করি রান্নাটা। প্রথমে মাছের মাথাগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নেবো, কিন্তু এর মধ্যে দু পিস মাছও আছে। হয়ে গেছে লবণ হলুদ মাখা। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি অনেকটা সর্ষের তেল, রাঁধুনি ফোড়ন। এবার আমি মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। মাছটা কিন্তু প্রচুর পরিমাণ ফাটবে, তাই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ঢেলে দিয়েই। এবার আমি সজনেগুলো এর মধ্যে দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, হলদি পাউডার, একটুখানি লঙ্কা বাটা, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। মাছটা কিন্তু হালকা ভেজেছি। হয়ে গেছে বন্ধুরা, এবার গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেবো। রেডি হয়ে গেছে বন্ধুরা। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। বাই বাই, আবার দেখাবো নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।